জাকসু নির্বাচনে ব্যালটে ভুলের অভিযোগ। বাইরে বৃষ্টি, ভেতরে অন্ধকার, চার্জার লাইটে চলছে ভোট গ্রহণ। এবং সর্বশেষ জানাবো, পিটার হাসের কোম্পানি থেকে ১ লাখ কোটি টাকার এলএনজি কিনবে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিটার হাসের কোম্পানি থেকে ১ লাখ কোটি টাকার এলএনজি কিনবে সরকার। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ঘাটতি কমাতে bangladesh জ্বালানি আমদানির একটি দীর্ঘমেয়াদী চুক্তি করেছে। এই চুক্তির আওতায় মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি আগামী ১৫ বছরে ধাপে ধাপে bangladesh এ ১ লাখ কোটি টাকা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে। এ সময় ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা পিটার ডি হাস এখন এক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কর্মরত। বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জিতে যোগ দেওয়ার আগে পিটার হাস bangladesh এ তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। ২০২২ সালের মার্চে ঢাকায় দূতাবাসের দায়িত্ব নেন। চাকরি ছেড়ে দেন ২০২৪ সালের ২৩শে জুলাই। চলতি মাসের শুরুতে পিটার হাস bangladesh এ আসেন। এসেই তিনি প্রথমে যান কক্সবাজারের মহেশখালীতে অবস্থিত এক্সিলারেট এনার্জির ভাসমান এলএনজি টার্মিনালে। পরে ৩রা সেপ্টেম্বর তিনি পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তাদের মধ্যে bangladesh এলএনজি সরবরাহ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। সরকারের সঙ্গে চুক্তি অনুসারে ৮.৫ বিলিয়ন মার্কিন ডলারের এলএনজি সরবরাহ করবে এক্সিলারেট এনার্জি। আগামী বছর থেকে ১৫ বছরব্যাপী ২৩৫ কার্গো এলএনজি সরবরাহ করবে মার্কিন এই বহুজাতিক কোম্পানি। আন্তর্জাতিক স্পট মার্কেট থেকে এলএনজি ক্রয়ও মার্কিন এই কোম্পানিকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে এই খাতের অন্যান্য পণ্য, বিশেষ করে ডিজেল আমদানির কথাও ভাবছে সরকার। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা এসব তথ্য জানান। চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড মহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ শাহ আলম। তিনি গণমাধ্যমকে বলেন, সরকার দেশের গ্যাস সংকট কমাতে এলএনজি আমদানির উপর জোর দিয়েছে। এরই অংশ হিসেবে মার্কিন এই কোম্পানির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে। জানা গেছে, চুক্তিটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ বিধানের অধীনে করা হয়েছে। ২০২৩ সালের ২৩ নভেম্বর এই চুক্তি স্বাক্ষর হয়। বর্তমানে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর বিদ্যুৎ ও জ্বালানি খাতের আওতাভুক্ত একাধিক বিশেষ চুক্তি বাতিল করলেও এই চুক্তিকে বহাল রাখা হয়েছে। বাইরে বৃষ্টি, ভেতরে অন্ধকার, চার্জার লাইটে চলছে ভোট গ্রহণ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট চলছে। বৃহস্পতিবার সকাল ৯টায় ভোট গ্রহণ শুরুর প্রায় ১.৭৫ ঘণ্টা পর বেলা ১০টা ৪৫ মিনিটের দিকে বৃষ্টি নামে। এর কিছুক্ষণ পর আবাসিক হলগুলোতে বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে চার্জার লাইট জ্বালিয়ে ভোট গ্রহণ করা হয়। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, মাওলানা ভাসানী হল, শহীদ রফিক জব্বর হল, বিশ্ববিদ্যালয়ের ১০ নম্বর ছাত্র হল, ফজিলাতুন্নেছা হল, আফমা কামাল উদ্দিন হল, প্রীতিলতা হল, বীর প্রতীক তারামন বিবি হল সহ কয়েকটি আবাসিক হলে বিদ্যুৎ নেই। শহীদ তাজউদ্দিন আহমেদ হল ও শেখ রাসেল হল সহ কয়েকটি আবাসিক হলে জেনারেটর চালু করে ভোট নেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ফজিলাতুন্নেসা হলের শিক্ষার্থী সোয়াইবা রাহি বলেন, আমাদের হলে ভোট গ্রহণ হচ্ছে নিচের ফ্লোরের আন্ডারগ্রাউন্ডে। বিদ্যুৎ চলে যাওয়ায় সেখানে অনেক অন্ধকার ছিল। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ১০ নম্বর ছাত্র হলের অধ্যক্ষ রেজাউল রকিব বলেন, আমরা বিকল্প চার্জার লাইট দিয়ে আলোর ব্যবস্থা করেছি। ডাকসুতে শিবিরের বিজয়। অর্ধযুগ পরে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বাধীন প্যানেলের নিরঙ্কুশ বিজয় হয়েছে। সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত অনুষ্ঠিত নির্বাচনে প্রায় ৪০,০০০ শিক্ষার্থীর মধ্যে প্রায় ৮০% ভোটার শান্তিপূর্ণভাবে ভোট প্রয়োগ করেছে। অতীতে ডাকসু নির্বাচনের মতো ক্যাম্পাসে বড় ধরনের উত্তেজনা সংঘাতের কোনো ঘটনা দুর্ঘটনা না ঘটলেও ভোটের দিন প্রধান দুই প্যানেল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের তথা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে পাল্টাপাল্টি অভিযোগ তুলতে দেখা গেছে। দেশের বৃহত্তম ও সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদকে মিনি পার্লামেন্ট হিসেবে গণ্য করা হয়। এদেশের ইতিহাসের প্রতিটি গৌরবজনক অধ্যায়ের সাথে ডাকসুর অবিচ্ছেদ্য ভূমিকার ইতিহাস রয়েছে। ৫২-র ভাষা আন্দোলন থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় বাংলাদেশের রূপান্তরের গতি প্রকৃতি নির্ধারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনন্য ভূমিকা রেখে চলেছেন। দুঃখজনক হলেও সত্য যে ৯০-এর গণ আন্দোলনের মধ্য দিয়ে দেশ গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তন করলেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন সহ গণতান্ত্রিক ছাত্র রাজনীতির বিকাশ বন্ধ হওয়ার মধ্য দিয়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছিল। ২০১৮ সালে কোটা বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মূল ভূমিকা পালনের মধ্য দিয়ে তারা প্রায় ৩ দশক প্রথম ডাকসু নির্বাচন আদায় করে গতানুগতিক রাজনৈতিক লেজুর বৃত্তির বাইরে একটি ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসেবে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হয়ে বড় ধরনের চমক সৃষ্টি করেছিলেন। তার ধারাবাহিকতায় ৬ বছর পর ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে ডাকসু নির্বাচন সবচেয়ে ইতিবাচক অর্জনগুলোর অন্যতম। দীর্ঘদিন পর উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠানের কৃতিত্ব নির্বাচনে অংশগ্রহণকারী সব ছাত্র সংগঠন ও শিক্ষার্থীদের। ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলন ও জুলাই অভ্যুত্থানে তারা সব ভেদাভেদ ভুলে আবেদুল ইসলাম খান, সাদিক কায়েম, এস.এম. ফরহাদ, উমামা ফাতেমা, আব্দুল বাকের প্রমুখ জীবন বাজি রেখে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী বিরোধী আন্দোলন করে বিজয় ছিনিয়ে এনেছিল। নির্বাচনে জয় পরাজয় একটু অতি সাধারণ ও স্বাভাবিক ঘটনা, তবে জাতীয় রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে এই জয় পরাজয়ের নেপথ্যে ঘটনাবলী চুলচেরা বিচার বিশ্লেষণ হবে, এটাই স্বাভাবিক। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে নিরঙ্কুশ ও বড় ব্যবধানে বিজয়ের পেছনে ছিল তাদের সুশৃঙ্খল ও সুপরিকল্পিত প্রচারণা কৌশল। অন্যদিকে দেশের বৃহত্তর ছাত্র সংগঠন হওয়া সত্ত্বেও ছাত্রদল সব শিক্ষার্থীর কাছে তাদের নির্বাচনী অঙ্গীকার নিয়ে সঠিকভাবে পৌঁছাতে পারেনি। এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট পর্যাপ্ত বাজেট নিয়ে ডাকসু ও হল শাখা নির্বাচনে নামলেও ছাত্রদলের পর্যাপ্ত বাজেট পরিকল্পনা ছিল বলে মনে হয় না। জুলাই অভ্যুত্থানের পর ছাত্র শিবিরের ছাত্রলীগ সম্পৃক্ততার চিত্র বেরিয়ে আসে। নিজেদের পরিচয় লুকিয়ে ছাত্রলীগের সাথে মিশে থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছে বলে জানা যায়। একইভাবে ছাত্রদলের অভ্যন্তরেও শিবিরের কর্মীরা সক্রিয় থাকতে পারে বলে অনেকে মনে করছেন।
তাদের এমন কৌশল নির্বাচনে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। বলতে গেলে এই ডাকসু নির্বাচনে শিবির একটি গোপনীয়তার কৌশল অবলম্বন করেছিল। তাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হলেও সবাই একে শিবিরের প্যানেল হিসেবেই উল্লেখ করেছে। শিবিরও তা স্বীকার করে নিয়েছিল। অন্যদিকে নির্বাচনে শিবিরের বিরুদ্ধে নিষিদ্ধ ছাত্রলীগের ন্যারেটিভ ও স্লোগান ব্যবহার করে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সমর্থন হারিয়েছে। জুলাই অভ্যুত্থানের পর থেকে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব নানামুখী কর্মসূচি নিয়ে মাঠে থাকলেও সে তুলনায় ছাত্রদলের চোখে পড়ার মতো তেমন কোনো কর্মসূচি না থাকা এই নির্বাচনে পরাজয়ের একটি অন্যতম কারণ বলে বিবেচনা করা হচ্ছে। তথ্য প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়ায় এই যুগে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে ছাত্র শিবিরের কর্মীদের ব্যাপক উপস্থিতি দেখা গেলেও ছাত্রদলের উপস্থিতি ছিল গৌণ। আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনৈতিক বাস্তবতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পরাজয় ও শিবিরের বিজয় bangladesh সম্পর্কে একটি ভিন্ন বার্তা দিতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। bangladesh যেখানে কট্টর মৌলবাদী গোষ্ঠীর উত্থানের জেগে তুলছে, তারা এক্ষেত্রে একটি মুখ্য অস্ত্র হাতে পেল। তারা যেন নতুনভাবে bangladesh কে ব্র্যান্ডিং করে ক্ষতিগ্রস্ত করতে না পারে, তাদের অপপ্রচারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ডাকসু নির্বাচনে শিবিরের বিজয়ের পেছনে জুলাই অভ্যুত্থানের পরবর্তী বিশ্ববিদ্যালয় প্রশাসন, সরকার ও শিক্ষা মন্ত্রণালয় জামাত শিবিরের ক্রমবর্ধমান প্রভাবের নেপথ্যে ভূমিকাকে অস্বীকার করা যায় না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের, যারা নতুন ধারার রাজনৈতিক বন্দোবস্তের প্রতি তাদের মতের প্রতিফলন ঘটিয়েছে। এটি আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির জন্য একটি সুস্পষ্ট বার্তা। যদিও এই নির্বাচন জাতীয় নির্বাচনের উপর সরাসরি তেমন কোনো প্রভাব ফেলবে না, তথাপি বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীদের কর্মকাণ্ড নতুন রাজনৈতিক চিন্তায় প্রতিফলন ঘটাতে হবে। ছাত্রদল ও বিএনপিকে জনগণের নাড় বুঝে রাজনৈতিক ন্যারেটিভ ঠিক করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন।